গতিতে শুরু করে দিয়েছেন। আর শুরুতে যে দেরি করবে শেষেও সে দেরি করে ফেলবে। তো দেখা যাক আজকে কে পুরস্কার নেয়। প্রত্যেকের জন্য পুরস্কার রয়েছে। আসসালামু আলাইকুম, আড্ডাসিটি ফুড ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি চলে আসছি আমাদের সুন্দর একটি গ্রাম শোলধারা, মানিকগঞ্জ শহরের থেকে বানিয়াজুরি ইউনিয়ন পরিষদের এইদিকে। তো আমাদের এই ব্লগে দেখতে পাচ্ছেন তিনজন প্রতিযোগী রয়েছে, তিনজনের মধ্যে চিকেন বিরিয়ানি রয়েছে। তো তিনজনই চ্যাম্পিয়ন টাইপের লোক রয়েছে, তো সবার জন্য পুরস্কার রয়েছে। এখন শুরু করবো আমাদের ব্লগটা। সবাই রেডি আছি? ওকে, শুরু করবো। থ্রি টু ওয়ান অ্যাকশন, শুরু করে দেন। তো এই মুহূর্তে শুরু হয়ে গেল আমাদের সুন্দর একটি ব্লগ। তিনজন ব্লগের মধ্যে দেখতে পাচ্ছেন মঞ্জু ভাই সামনে যে আছে, তিনি খুব গতিতে শুরু করে দিয়েছেন। আর শুরুতে যে দেরি করবে শেষেও সে দেরি করে ফেলবে। তো দেখা যাক আজকে কে পুরস্কার নেয়। প্রত্যেকের জন্য পুরস্কার রয়েছে। পুরস্কারের মধ্যে প্রত্যেকের জন্য যেমন রয়েছে পোলার চাউল, ডাউল এবং কি নুডলস, প্রত্যেকের জন্যই রয়েছে একটি করে বল। তো মেলামাইন সেট বল যেটা, সেটা সুন্দর একটি পুরস্কার সবাই নেবে যদি খাবারটা শেষ করতে পারে। আর আশা করি আজকের ব্লগের প্রত্যেকেই পুরস্কার নেবেন। মঞ্জু ভাই কি বলেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তিনজনই খ্যাতিমান সব প্রতিযোগী।
প্রাইস প্রাইস বামে চলে আইছে,
না, মেডেলেও আছে। আমরা নতুন একজন আড্ডা সিটির চ্যালেঞ্জে আছেন আমাদের পাশে, তারটাও দেখবো আজকে সে কি পুরস্কার কোনটা নিচ্ছেন।
ফার্স্ট ফার্স্ট প্রাইজ বামে চলে আইছে।
পানি লাগলে পানি আছে পর্যাপ্ত।
তবে তিনজনের ভিতরে বোঝা যাচ্ছে যে সর্বশেষ বাম সাইডে যিনি আছেন তিনি চৌকস একজন প্রতিযোগী। তিনি তার টেকনিক আলাদা ভঙ্গিমায় তিনি খাওয়া শুরু করেছেন। সত্যিকার অর্থে একজন প্রতিযোগিতার মতোই লাগছে তাকে। দেখা যাক কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় স্থান অধিকার করতে পারেন। সুন্দর একটা প্রতিযোগিতা চলছে। এই মুহূর্তে উপস্থিত দর্শক সবাই উপভোগ করছে ভালো একটা প্রতিযোগিতা। আড্ডা সিটি ফুড ব্লকের উদ্যোগে চলছে খাবার প্রতিযোগিতা। সুন্দর একটা গ্রাম্য পরিবেশে আয়োজন।
এইটাই না? না, মেডেলে এই পাশে দুই পাশেই আছে।
তবে বাম পাশের থেকে মনে হচ্ছে যে খুবই চতুর লোক তিনি। সত্যিকারে একটা প্রতিযোগিতার ভঙ্গিমায় তিনি খাবার পরিবেশন করছেন, খাবার শেষ করছেন দ্রুত গতিতে, হাত চালিয়ে মুখ চালিয়ে তার খাবার আসলেও যেভাবে তিনি খাচ্ছেন একজন প্রতিযোগিতার মতোই তিনি খাচ্ছেন।
উজ্জ্বল ভাই কাছে ক্লোজলি ধরেন।
ধারণা করা হচ্ছে যে উনিই হয়তো প্রথম হতে পারেন, এরকম একটা সম্ভাবনা।
না, আমরা
তারপরে মাঝখানে যে আমার ভাবি সাহেব আছে, লাল ভাবি, দেখা যাক তিনি কি করেন। লাল ভাবি
হাসায়েন না, হাসায়েন না, খাওয়া গতি কমে যাইব।
এইভাবে তো শেষ করেই ফেলে দিল প্রায়।
খুব মজার একটা প্রতিযোগিতা চলছে আড্ডা সিটি ফুড ব্লগের আয়োজনে।
সবার মধ্যে কিন্তু লুকি তাকানোর মধ্যে একটা হাসি ছিল, আমরা পিছন থেকে কিছুটা অনুভব করলাম।
হাসি ছিল, খুব মজার একটা প্রতিযোগিতা চলছে এই মুহূর্তে। হ্যাঁ, কি লাগবে? এই একটা পেঁয়াজ লাগবে, পেঁয়াজ, একটা পেঁয়াজ দেওয়া লাগবে।
ওই পেঁয়াজ আছে নাকি?
হ্যাঁ, পেঁয়াজ দেওয়া লাগবে। তিনি তো প্রায় খাবার শেষ করে ফেললেন। ও, একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ ব্যবস্থা করা হোক।
করে একটা পেঁয়াজ
আনতেছে আনতেছে।
আজকের এই প্রতিযোগিতায় আমার বাম পাশে, আমি যার পাশে দাঁড়িয়ে আছি, তিনি খুব দ্রুত গতিতে তার খাবারগুলো প্রায় শেষের দিকে করে ফেলছেন।
তেল নাই।
সেকেন্ড বানাইবেন, আবার মনে করেন এরা এসে আবার এমনি করে মনে করেন পঁচিশ সেকেন্ড বানাইবেন, এরা পঁচিশ সেকেন্ড বানাইবেন।
ভালো লাগছে তার খাবার পরিবেশন দেখে।
এমনি এমনি করলে দেখবেন চ্যানেলেও ঠিক করে পারবেন না।
তিনি পুরা অনুষ্ঠানটাকে প্রতিযোগিতায় মাঝে নিয়ে গিয়েছেন।
মজা পাবেন। খাড়া করেন, খাড়া করেন, সামনে এত হেডরুম
ডান পাশেও তিনিও ভালো এগিয়ে আছেন, দেখা যাক।
এই হ্যাঁ পঁচিশ সেকেন্ড হলে এক পরের ডাবল পঁচিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড, এরপরে পঁচিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড, চার পাঁচটা নিলেই হয়ে
হ্যাঁ, আসেন, এদিকে আসেন।
আই খারাপ সমস্যা কি?
গেল।
খুব মজার একটা প্রতিযোগিতা চলছে এই মুহূর্তে।
আজকের ব্লগে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজনের জন্য রয়েছে পুরস্কার। তো আশা করি তিনজনই পুরস্কার নেবেন, তার জন্য সবারই খাবারের শেষ অংশে আছেন। আমাদের আজকের চিকেন বিরিয়ানি, তো আজকের চিকেন বিরিয়ানিটা রান্না হয়েছে এই বাড়িতেই সুন্দর পরিবেশে।
মাংস আলাদা তুলে পিছনে পড়ন লাগবো, মাংস একসাথে খেয়াল লাগবে না।
ক্যামেরাটা যার সামনে ধরে আছে সেই সম্ভবত প্রথম পুরস্কার নেওয়ার প্রচেষ্টায়। দেখা যাক শেষ মুহূর্তে কি হয়।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের ব্লগের প্রথম বিজয়ী কাছাকাছি, হ্যাঁ সেকেন্ড আসলে আমরা যারা আশা করছিলাম সে পিছিয়ে আছে।
সেকেন্ড দিলে সেটা
এখন এই মুহূর্তে সেকেন্ড চলে যাচ্ছে আমাদের নতুন যেই প্রতিযোগী রয়েছে।
নতুন প্রতিযোগী, নতুন প্রতিযোগী
হ্যাঁ, আমরা আসলে নতুনদের আমরা বুঝতে পারি না, সেই কারণে বলতে পারি না শুরুতে।
আজকের প্রতিযোগিতায় দেখিয়ে দিলেন কিভাবে প্রতিযোগিতা করতে হয়।
হ্যাঁ,
দ্রুত গতিতে তার খাবার শেষ করে প্রথম স্থানটা ছিনিয়ে তিনি নিয়ে যাচ্ছেন।
এখন দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণের মাত্র বাকি। অলরেডি প্রথম স্থান তিনি করেই ফেলেছেন, ঘোষণা দেওয়ার মাত্র বাকি। মজার একটা প্রতিযোগিতা উপহার দিয়েছেন আমাদের এই ভাবি সাহেবা। ও ফাইন, আরেকজনকে সহযোগিতা, বাহ।
নিলে দুজনের কাছ থেকে নিয়ে দেবো, ওনার কাছ থেকেও কিন্তু দুইটা নেওয়া উচিত।
হ্যাঁ, ওনার কাছ থেকে দুটা। হ্যাঁ, খুব সুন্দর তিনজনের মাঝে লেনদেন করে চলছে খাবার পরিবেশন, তিনজনের ভিতরে খাবার পরিবেশন।
না না, এমনি
না, আপনি সেকেন্ড ধরে নিছি, আপনি
হ্যাঁ হ্যাঁ,
আপনি সেকেন্ড ধরে নিছি,
আপনি সেকেন্ড ধরে নিছি।
তাদের ভিতরে মানবতার কিছুটা অংশ দেখলাম, একে অপরকে একটু সাহায্য করা, খুব ভালো লাগলো আজকের প্রতিযোগিতায়।
এ যদি এখন শেষও করে তাও আপনি সেকেন্ড পাবেন, কারণ সে অন্যরে দিছে।
তিনি প্রথম স্থান হয়েও বাম পাশ থেকে ডান পাশের লোককে কিছু সহযোগিতা করছেন।
যেহেতু আমরা ধরতে পারি এই পাশে দ্বিতীয় হচ্ছে।
তারপরে খান, দ্রুত খান।
দারুণ দারুণ প্রতিযোগিতা দেখিয়ে দিলেন আজকে আমাদের
আমরা মূলত আসলে আড্ডাসিটি ফুড ব্লগের যে তিনজনের জন্য পুরস্কার রাখি, না খেতে পারলে আমরা পুরস্কার দেই না, এই কারণে যে খাবার রেখে দেওয়াটা আমাদের কাছে মনে হয় যে কোনো ভালো কোনো বিষয় না, এই কারণেই হচ্ছে খাবার শেষ করাটাই বিষয়।
বিষয় না।
আর সেই সাথে যেই শেষ করুক সবার জন্য পুরস্কার। তো আশা করি সবাই শেষ করবে।
সালাদ খান ভালো লাগবে, সালাদ খান
আপনি আপনি আরেকটু নিলেই শেষ হয়ে যেত এটা।
তিনবার হ্যাটট্রিক করে হেলাই দিলাম আমার ভাবে। তাই
খান না কেন দিছে।
আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় স্থানের জন্য ডান পাশ থেকে
আমরা দ্বিতীয় বিজয়ী পেয়ে গেছি, এখন তৃতীয় জনের পালা। অল্প কিছু খাবার রয়েছে, শেষ করতে পারলেই পেয়ে যাবে তৃতীয় পুরস্কার। তবে তাকে হেল্প করেছেন আরেকজন, তবে
তুই সর পাইস না।
হেল্প না করলে হয়তো আজকের পুরস্কার মিস করতেন।
খুব সুন্দর একটা মজার প্রতিযোগিতা এই মুহূর্তে আমাদেরকে উপহার দিলেন তিনজনে, খুব ভালো লাগলো। উপস্থিত দর্শকও খুব আনন্দ পেয়েছেন। দর্শকের উৎসাহে প্রতিযোগীরা তাদের খাবার শেষ করতে চলেছেন।
হুম, হ্যাঁ, আরো বেশি দিছিলাম, পরে কমাই।
হুম আচ্ছা, আমরা পুরস্কার দিতে থাকি, ওইটা নিয়ে আসেন।
হ্যাঁ, আমরা পুরস্কার দিতে থাকি, পুরস্কার দিতে থাকি।
দেন, আসেন আসেন আসেন। তো ওঠেন, একটু দাঁড়ান,
হ্যাঁ, ভাবি উঠেন।
দাঁড়ান, ওই ওইদিকে একটু দাঁড়ান।
আপনি তো হ্যাঁ, একটু কথা বলে, একটা কথা সাক্ষাৎ দিয়ে।
তো এই মুহূর্তে আমরা প্রথম পুরস্কার তুলে দিলাম। কেমন লাগতেছে?
আমার খুব খুব ভালো লাগতেছে বিজয়ী ঘোষণা করে।
তবে দর্শক শ্রোতা, আজকে উনি যা দেখিয়েছেন এরকম প্রতিযোগী আমাদের প্রয়োজন।
একটু হাতে তালে দেই, দুইজনের কাছ থেকে নিচ্ছেন
খুব ভালো লাগছে, দুজনকেও উনি সাহায্য করছেন, তারপরেও তিনি নিজেরটা শেষ করে দুজনকেও টেনে তুলছেন।
পুরস্কার দাও। ওইটা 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 এটা তো এই মেডেল। এই আসেন, দেন
হ্যাঁ, এই আসেন মাতবর সাহেব দেন।
একটু হাতে তালি দেই সবাই। দেন তৃতীয়টা দেন। এই যে এই যে এই যে এই যে দেন দেন, এই যে ধরেন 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 ধরেন।
সবাই একটা হাতে তালি, হাতে তালি।
আড্ডা সিটি আজকের যে ব্লগটা দেখলেন সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকেন, আড্ডা সিটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।